এই দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, নিচে যাচ্ছি ঘুরতে। রোদ উঠছে, আমার মা এখন ঘুম থেকে উঠলো, কিন্তু তার মানে কিন্তু সকালের ঘুম না, ঘুম থেকে উঠে আবার ঘুমাইছিল নাস্তা করে। আরে এই দেখো ওইদিকে কে যেন রান্না বান্না করতেছে কিচেনে। আর আমরা এখন চলে যাব নিচে ঘুরতে, তাই না মা? এই দেখো আমাদের লিফট চলে আসছে, আমরা এবার লিফটে চলে আসলাম, তাই না মা? লিফটের গ্রাউন্ড ফ্লোর দিয়ে দিলাম, এ আমরা নিচে চলে যাব। আবার নিচে যা কথা হবে তোমাদের সাথে, তাই না? তাই না মা? হুম। আমরা নিচে থেকে চলে আসছি, এসে আমাদের বেলকনিতে বসছি। আমাদের বেলকনিতে অবশ্য অনেক রোদ্র লাগে, নয়টা দশটার পর থেকেই রোদ্র লাগে, প্রচুর রোদ্র লাগে। আমাদের বেলকনির অবস্থা দেখেন, পুরো জামা কাপড় দিয়ে ঘেরা, সব জামা কাপড় রোদ দিয়ে আছে। তার মাঝখান দিয়ে দেখেন একটু ফাঁক ফোকর দিয়ে আমাদের কিন্তু ঠিক রোদ্র চলে আসছে। আমরা একটা চেয়ার নিয়ে বসে আছি নিচে থেকে এসে। এখন তো বারোটা প্রায়, বারোটা প্রায় না, বারোটার বেশিই বাজে। মনের একটু রান্না বান্না হচ্ছে, মনে একটু খাবে, জাস্ট একটু মিষ্টি কুমড়া ভাত। এখন এক একটা খাবার আমরা একটু একটু করে দিচ্ছি, দেখি খাইতে পারে কি না, কি খাইতে পারে কি খেতে পারে না, এগুলো জাস্ট ট্রায়াল চলছে। যেটা খেতে পারে না, যেটা অ্যালার্জি হয়, যেটা খেতে ভালো লাগে না সেটা বাদ, আর যেটা খেতে পারে সেইটা একটু একটু করে খাচ্ছে, দুই একবার করে খেয়ে খেয়ে অভ্যস্ত হচ্ছে, তাই না মা? তাই না মা? হ্যাঁ, ওরা বসে আছে। এখন আমরা কি করব, একটু পরে স্নান করব, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো, তাই না মা?